নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, রুদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে নারকোল দিয়ে শুক্তোর রেসিপি করে দেখাবো। চলো দেখে নাও আমি কিভাবে বানাই। শুক্তোর রেসিপিটা বানানোর জন্য আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। আলুগুলোকে এইভাবে কেটে নিয়েছি, কাঁচকলা, মিষ্টি আলু, বেগুন, পেঁপে, সজনে ডাঁটা, ঝিঙে আর উচ্ছে। শুক্তো রেসিপিটা করার জন্য একটা মশলা বেটে নেব। তার জন্য আমি নিয়ে নিচ্ছি আদা, পোস্ত, কালো সর্ষে আর দিয়ে দিচ্ছি খানিকটা নারকোল কোড়া। দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। মশলাগুলো নিয়েছিলাম সেগুলো আমার বাটা হয়ে গেছে। আমি এবারে একটু সবজি সেদ্ধ করার জন্য পাত্রে গরম জল বসিয়ে দিয়েছিলাম। এতে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুর টুকরো, দিয়ে দেবো মিষ্টি আলুর টুকরো আর দিয়ে দেবো পেঁপে। দিয়ে আমি 4-5 মিনিটের জন্য এটাকে চাপা দিয়ে বয়েল হতে দেব। সবজিটা সেদ্ধ হতে হতে আমি এখানে একটা ভাজা মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য নিয়ে নিচ্ছি রাঁধুনি, নিয়ে নিচ্ছি মৌরি, দিয়ে আমি একটু ড্রাই রোস্ট করে নেব। আমি এগুলো হালকা করে ভেজে নেব। এটা আমার খানিকক্ষণ বয়েল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সজনে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। আমার ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার আমি মশলাটা হামানদিস্তাতে একটু গুঁড়ো করে নিচ্ছি। আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। পরে রান্নার সময় যাতে সবজিটা গলে না যায় খুব বেশি, তার জন্য আমি এখানে একটু ঠান্ডা জল এখানে দিয়ে দিচ্ছি। আমার শুক্তোর জন্য কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এই গরম তেলে আমি বড়িগুলোকে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। এবারে আমি কাঁচকলাগুলোকে ভেজে নিচ্ছি। এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এগুলো আমি ভেজে নিচ্ছি। ঝিঙেগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। শেষে আমি উচ্ছেগুলোকে ভেজে নেব। ভালো উচ্ছেগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
তেলেতেই দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য তেজপাতা আর পাঁচ ফোড়ন। দিয়ে একটু মিষ্টি গন্ধ অবধি একটু দেখবো, নাড়াবো। মিষ্টি গন্ধ বেরিয়ে গেলে আমি মশলা অ্যাড করব। আমার ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে এবার আমি এর মধ্যে সেদ্ধ করা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবারে আমি এতে স্বাদ মতো নুন অ্যাড করে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি এখানে 2 কাপ মতন দুধ অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে একবার নাড়িয়ে দেব। আমার ঝোলটা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা যে সবজিগুলো ছিল, যেমন বেগুন, কাঁচকলা আর ঝিঙে, আমি এখানে দিয়ে দিলাম। আমি এখানে স্বাদ মতন মিষ্টি দিয়ে দিচ্ছি। আমি ভাজা বড়ি আর ভাজা উচ্ছেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এর মধ্যে ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবশেষে একটু ঘি দিয়ে দিলাম। শুক্তোটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আমার নারকোল দিয়ে শুক্তো রান্নাটা হয়ে গেছে। এটা গরম ভাতে খুবই ভালো লাগে। অবশ্যই তোমরা বাড়িতে এটা ট্রাই করবে আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না।